একটা পুরুষ মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইনকাম করে, আর সেই টাকা দিয়ে ইজ্জত ঢাকানোর জন্য স্ত্রীর জন্য কিংবা মেয়ের জন্য কাপড় কিনে, আর সেই কাপড় পরে যদি এই ইজ্জত এইভাবে দেখানো হয়, তাহলে এটা কিসের বিনোদন ভাই? এটা কি নাচ না আর কিছু?
বৌদি বৌদি, দাদা বাড়িতে নেই?
আপনারা
না না, তোমার দাদা বাড়িতে নেই, বসো।
না না, পরে আসবেন আমি।
কমেন্টে জানায় দেবেন ভাই।
আরে বসো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি, চা খেয়ে তারপর যেও।
বিনোদন দেখানো ভালো, কিন্তু এমন বিনোদন জনগণ কিসের জন্য
আচ্ছা ঠিক আছে।
এই নাও ঠাকুরপো, চা খেয়ে নাও।
দেখে আর কিসের জন্য করে?
হ্যাঁ চলে এসছো, ঠিক আছে ঠিক আছে।
এ ভাই টাকা তো সে একটা মুসুও কামাই করে, একটা সুইপারও কামাই করে,
চা তো ঠিকই আছে, দুধটা একটু কম কম মনে হচ্ছে না?
ও দুধ কম মনে হচ্ছে?
একটা কামলাও কামাই করে।
তাতে কি হয়েছে, পার করে নাও না।
এইভাবে কামাই করা ঠিক না ভাই। দেশটা নষ্ট হইতেছে শুধুমাত্র এগুলার জন্য।
বন্ধু তোমার আছে যে এক বিশাল বড় মন, সেই মনেতে ঠাঁই দিয়েছো তুমি কতজন।
আপনারা সময় থাকতে ভালো হয়ে যান, নিজেকে শুধরান নেন, কিছুটা হলেও উপরওয়ালা মাফ করলেও করতে পারে।
কাউকে তুমি জান বলো আর কাউকে তুমি বলো প্রাণ, আমার চাইতে তাদের উপর তোমার অনেক বেশি টান।
আপনারা ভিডিওগুলো দেখবেন আর এদের মতামতগুলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানায় দিবেন প্লিজ।
আমার সরল বিশ্বাসে বিষ তুমি যে ঢালিলা, বুঝে গেছি।
আপনাদের কাছে এটা আমার ধন্যবাদ।